মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলাদেশের রূপকার ও বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান বীর উত্তমের উনানব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে মুক্তাগাছা উপজেলার দুই নং বড়গ্রাম ইউনিয়ন ও সাত নং ঘোগা ইউনিয়ন বিএনপি ও তার সকল অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে অসহায় ও দুস্থদের মধ্যে কম্বল বিতরণে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আলহাজ জাকির হোসেন বাবলু। সাত নং ঘোগা ইউনিয়নে কম্বল বিতরণের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জনাব হাবিবুর রহমান খান রতন, আহ্বায়ক, মুক্তাগাছা উপজেলা বিএনপি, জনাব মোহাম্মদ কামরুজ্জামান লেবু, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, মুক্তাগাছা উপজেলা বিএনপি, জনাব এ কে এম জাহাঙ্গীর আলম, যুগ্ম আহ্বায়ক, উপজেলা বিএনপি, জনাব হাফিজুর রহমান খান মঞ্জু, সাবেক চেয়ারম্যান, পাঁচ নং ভাসাটি ইউনিয়ন ও যুগ্ম আহ্বায়ক, উপজেলা বিএনপি মুক্তাগাছা, জনাব মতিউর রহমান খোকন, যুগ্ম আহ্বায়ক, উপজেলা বিএনপি উপজেলা বিএনপি মুক্তাগাছা। সভাপতিত্ব করেন জনাব আব্দুর রাজ্জাক, সভাপতি, সাত নং ঘোগা ইউনিয়ন বিএনপি। সঞ্চালনা করেন শেখ ফরিদ, সাধারণ সম্পাদক, সাত নং ঘোগা ইউনিয়ন বিএনপি। এছাড়া বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।